নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, Rimpa Vlogs-এ তোমাদের welcome. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো দিদি জিজুরা সবাই চলে এসেছে আমাদের বাড়ি। এই দেখো এটা আমার ভাগ্নি, সবাই চলে এসেছে। আমার দুই মেয়ে, মানে আমার ভাগ্নি আর আমার মেয়ে খুব খেলছে, খুব আনন্দ। আর এই যে দেখো আমি আয়নার সামনে দাঁড়িয়ে এই ড্রেসটা আমি অনলাইন থেকে নিয়েছি, কেমন হয়েছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে কিন্তু রেডি হয়ে গিয়েছি। কোথায় যাব কি করব তোমরা কিন্তু চোখ রাখো। তো দেখো ফাইনালি সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছি। এখন যাব হচ্ছে চার্চে, চার্চে কিন্তু ঘুরতে যাব। তো দেখো আমার ভাগ্নিও রেডি হয়ে গিয়েছে, মা রেডি হয়ে গিয়েছে, আমার মেয়েকেও আমি ফুল রেডি করে দিয়েছি। তো আমার ভাগ্নি হচ্ছে বাড়ি চলে যাবে, ও চার্চে যাবে না। তো ও কিছুতেই যাবে না আমাকে ছেড়ে, ও বলছে মানি আমি তোমার সাথেই যাব। তারপর এই দেখো বাইকে উঠে পড়লাম বাবার সাথে, আর ভাগ্নি দেখো মাঝখানে, আমি পেছনে আর আমার মেয়ে সামনে। বাবা হচ্ছে বাইক চালাচ্ছে। আমার ভাগ্নিকে আমি হচ্ছে সামনের থেকেই কিন্তু টোটোতে উঠিয়ে দেবো বাড়ি যাবে জন্য। তো দেখো এই যে টোটোতে কিন্তু উঠে পড়েছি, বাবা বাইক থেকে নামিয়ে দিয়েছে আর আমরা কিন্তু টোটোতে সবাই উঠে পড়েছি। আমরা চার্চে নেমে যাব আর ওরা চলে যাবে কিন্তু বাড়িতে, কারণ আমার ভাগ্নি জানে না। আমার ভাগ্নিকে আমি বলছি ডাক্তার দেখাতে যাচ্ছি, আর যদি বলি যে হচ্ছে আমি হচ্ছে চার্চে যাচ্ছি তাহলে ও খুব কান্না করবে। তো আমরা যাচ্ছি চার্চে আর হচ্ছে ভাগ্নিরা যাচ্ছে হচ্ছে বাড়িতে। তো দেখো রাস্তাটা দেখো কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। তো দেখো তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিও, একটাই অনুরোধ করে বলছি, কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখবে না, সবাই কিন্তু ফুল ওয়াচ করবে ভিডিও। তোমার তোমরা ভালো ভালো কমেন্টস করো, সেই কমেন্টসের উদ্দেশ্যেই কিন্তু আমার ভালো ভালো ভিডিও বানানো হয়। তো চলো তোমরা দেখতে থাকো। হঠাৎ কেন দিদিকে রেখে জিজু চলে গেল? আমার ভাগ্নি এতই কান্না করছে, এতদিন পর এসেছে ওর বুনুর সাথে দেখা করতে, তো আর ওর পাপার সাথে গেল না, লাস্টে আমাদের সাথেই ও কিন্তু টোটো করে গেল। তারপরে ওরা তো বন্ধুরা দেখো ভিড় কত, মানে সন্ধ্যাবেলা তখন কটার সময় বেরিয়েছি, পাক্কা পৌনে আটটার সময় বেরিয়েছি, তাও দেখো ভিড় কিন্তু কমে না, ও অজস্র ভিড়। আর ভিড় কেনই বা থাকবে না বলো, অজস্র ভিড়।
বছরে একটা দিন বলে কথা, কেনই বা ভিড় থাকবে না। তো বন্ধুরা, তোমাদের আমি সবাইকে জানিয়ে দিই মেরি মেরি ক্রিসমাস। সবাই ক্রিসমাস ডে খুব ভালো করে এনজয় করো। তো চলো দেখে নাও। তো দেখো প্রচণ্ড ভিড়, মানে টোটোতে আছি, একটার পর একটা লাইন মানে যেতে দিচ্ছে। তো দেখো অনেক ভিড়। তো আমরা এই জায়গায় কিন্তু না নেমে পড়বো, আর দিদিরা চলে যাবে বাড়ি। এই যে দেখো আমরা কিন্তু নেমে পড়েছি টোটো থেকে, আর দিদিরা চলে যাচ্ছে। আর আমার ভাগ্নি খুব কান্না করছিল যে মানে আমিও যাব। তো দিদি বললো যে আমি নামবো না, তোরা চলে যা। তারপর এই যে দেখো এটা হচ্ছে এটা হচ্ছে চার্চে ঢোকার হচ্ছে গেট। তো দেখো কত সুন্দর লাইটিং করছে, আর দেখো মানুষের কত ভিড়। তো দেখো এই যে সামনেই একটা জোকার, জোকার আমাকে দিল একটা কাগজ ধরিয়ে দিল হাতে, আর আমিও নিয়ে নিলাম। তো দেখো এই যে সামনে কিন্তু আমরা কিন্তু ঢুকছি। তো জাস্ট কি সুন্দর না, এই যে এখানে হচ্ছে খেলনা টেলনা বসেছে বাচ্চাদের, সব কিছু খাবারের দোকান বসেছে, মানে সব কিছুর দোকান কিন্তু বসেছে। তো দেখো কত সুন্দর গেটটা সাজিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো। চারিদিকে দেখো কত সুন্দর আলোতে ঝকমক করছে, মানে কত সুন্দর। গিয়ে আমার ওখানে পুরনো একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, তো আমাকে বলল এতদিন পরে দেখা, তো সেটা তোমার সাথে তোমাদের সাথে আমি বন্ধুরা শেয়ার করতে পারিনি। তো দেখো এই যে আমরা কিন্তু সামনের দিকে এগোচ্ছি, আর ওই যে দেখো ওখানে কিন্তু ব্যান্ড এসেছে, মানে গান হচ্ছে, খুব সুন্দর গান হচ্ছিল। তো চলো তোমরা দেখতে থাকো। সামনে কত ভিড়, আমরা তো মানে এগোতেই পারছি না, তাও গিয়েছি একদম সামনের দিকে গিয়েছি। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করতে যাচ্ছি, তো চলো তোমরা দেখে নাও।
তো আজকের দিনটাতে সবার হচ্ছে কেক খেতে হয়। তো কি করব বলো, মা আমাকে বলছিল হ্যাঁ যে তুই যাবি ঠিক আছে, কিন্তু তো কিছু খেতে পারবি না, খুব খারাপ লাগছে। আমি বলছি তো কী হবে, কিছু তো করার নেই। তো আমি কেক টেক কিন্তু কালকে কিছুই খেতে পারিনি। তো আগে শরীর সুস্থ হোক, তারপরেই না সব কিছু।
তো দেখো এই যে সামনে আমরা চলে এসেছি, দেখো ফুলগুলো জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে, মানে আমার ফুলগুলো দেখেই খুব ভালো লাগলো। আর এখানে দেখো অনেকে হচ্ছে মোমবাতি ধরিয়েছে। আর এই যে এখানে দেখো বড়দিন মানে যিশুর বার্থডে বলে কথা। তো দেখো কত সুন্দর লাগছে। তো দেখো ফুলগুলো জাস্ট, তো চলো তোমরা দেখতে থাকো। এখানে আমাকে মেয়ে বলছে যে মা তুমি আমাকে একটু কোলে নাও, আমি একটু দেখব। বলছি দিদুনের কোলে উঠো, বলে কি না তোমার কোলে উঠবো। তারপরে এই যে আমার কোলে উঠলো, তখন আমাকে বলছে মা আজকে কার বার্থডে? আমি বললাম বাবা আজকে হচ্ছে যিশু খ্রিস্টের বার্থডে। তো আমাকে বলছে যিশুটাকে? তখন আমি বললাম ওই যে শুয়ে আছে সেটাই হলো যিশু খ্রিস্ট। তো ও তো একটা প্রশ্ন করে না, হাজারটা প্রশ্ন করে। তো আমাকে বারবার করে এই কথাটাই বলছিল, তো ওকে আমি তাই দেখাচ্ছিলাম। তারপর দেখো এখানে দুনিয়ার বাচ্চারা সবাই একই প্রশ্ন যে মা আজকে কার বার্থডে। তারপর এই যে দেখো এখন আমরা কিন্তু গানের সামনে চলে এসেছি। তো গানটা এত সুন্দর করছে না, মনে করি আসাম যাব এই গানটা করছে। তো তোমাদের সাথে তো শেয়ার করতে পারছি না সেই গানটা, কারণ মিউজিক দিব না তার জন্য। তারপর দেখো ওই গানের ওই জায়গা থেকে চলে এসে কিন্তু আমরা কিন্তু একটু মানে ফটো ভিডিও রিলস বানিয়ে নিচ্ছি। তো তার জন্য কিন্তু আমরা একটু ফাঁকা জায়গায় চলে এসেছি। তো আমি বাবা মেয়ে মা সবাই ফটো টটো ভিডিও করে নিচ্ছি। তারপর এই যে একটু সময় কাটিয়ে কিন্তু আমরা কিন্তু এখন বাড়ি যাবার পথে। তো বাড়ি যাবার পথে এই যে দেখো কত খেলনা টেলনা বসেছে। তো আমার মেয়েকে বললাম, বাবা তুমি কিছু নিবে? তখন বললো আমি একটা বাবলস নেবো মা। তো সেটা হচ্ছে আমার বাবা কিনে দিয়েছে ওকে, আর কিছু নেয়নি। মানে আমার মেয়েটা এত ভালো, আর কিছু নিল না, শুধু একটা বাবলস নিল। তো ওর হাতেই আছে বাবলসটা, ব্যাগে ঢুকিয়ে রেখেছে। তো এই যে দেখো আমরা হচ্ছে এখন হচ্ছে বাইরে, মানে বাইরে যাচ্ছি। যেটা হচ্ছে রাস্তাটা, রাস্তাটা দেখো কত সুন্দর সাজিয়েছে। আর মেয়ে আমার টুপি পরে আছে, তো দেখো কত সুন্দর লাগছে না বাইরে জায়গাটা। তো দেখো এই যে আমরা কিন্তু এখন বেরিয়ে গিয়েছি, এখন হচ্ছে যাব হচ্ছে একটা হচ্ছে শপিং মলে। তো দেখো এই যে আমরা কিন্তু রাস্তায়, মেয়ে কিন্তু আমার হাত ধরে রেখেছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এই যে আমরা কিন্তু মলের সামনে এসে গিয়েছি। তো দেখো এই যে আমরা কিন্তু এখন মলে যাচ্ছি। তো আমি একটা মেয়ের সোয়েটার নিব, তার জন্য এসেছি। তো এসে দেখছি যে বলছে যে এখানে আমরা পুজোতে মাল ঢুকিয়েছি, তো এখন বলতে গেলে আমরা সব গরমের মাল ঢুকিয়ে দিয়েছি, এখন কোনো ঠান্ডার জামা কাপড় নেই। আমি তো মলে গিয়ে পুরো I am তো অবাক। তো আর কি বলবো যে এখনও তো মাঘ মাস পড়ে পড়ে আছে, তো এখনই তাড়াতাড়ি করে শীতের জামা কাপড় কেন উঠিয়ে দিয়েছো বলে। আমরা খুব মানে তাড়াতাড়ি স্টার্ট করেছিলাম, পুজোর থেকে স্টার্ট করেছিলাম, এর জন্য আমরা তাড়াতাড়ি বিক্রি করে এখন আমরা গরমের মাল ঢুকিয়ে দিয়েছি। তো আর কি বলবো বন্ধুরা, যা মানে মনটা এতটা খারাপ হয়ে গেল, গেলাম যে মেয়ের একটা জ্যাকেট নেব সুন্দর, তো নেওয়া হলো না। একটা হচ্ছে সোয়েটার নিয়েছি আর একটা হচ্ছে জেগিন্স প্যান্ট নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো এখানে বলছিলাম যে এখানে যা জ্যাকেট আছে, বলে কি হ্যাঁ এখানে যা জ্যাকেট আছে। আর আমার একটা কালার পছন্দ হচ্ছিলো না। আর এখানে দেখো সব হাফাতা হাফাতা জামা, মানে হচ্ছে সম্পূর্ণ গরমের ড্রেস উঠিয়ে নিয়েছে। মানে এতটা রাগ ধরছিলো আর এতটা মাথা খারাপ হচ্ছিলো যে এত তাড়াতাড়ি হচ্ছে গরমের জামা কাপড় উঠিয়ে নিয়েছে। আর এখানে প্যান্ট দেখছিলাম, পছন্দ হচ্ছিল না। তো আমার মেয়ে দেখবা ভিডিওর মাঝখানে আছে, এই সোয়েটারটা এনে দিয়েছে, বলে মা এটা নাও, মা ওটা নাও, মা সেটা নাও। আর এই যে এখানে দেখো জিরো সাইজ, মানে ছোটো ছোটো বাচ্চাদের সব প্যান্ট আর জামা। কিন্তু আমি ঠান্ডার জামা কাপড় একদমই পাচ্ছি না। তো তোমাদেরকে সেটাই শেয়ার করছি, তো তোমরাও দেখো, মানে কি বলবো কিছু বলার নেই। তো দেখো মানে জামাগুলো তো ভালো লাগছে, কিন্তু সেটা তো গরমে নিব না, কিন্তু না এখনই ওরা রেখে দিয়েছে। আর এখানে দেখো প্যান্টগুলো সব বাচ্চাদের, মানে আমি এখান থেকে এই যে রেড কালার যে জেগিন্সটা দেখছো, আমি কিন্তু এটা নিয়েছি।
এই যে এটাও সুন্দর।
আর আমি এই যে এই প্যান্টটা দেখো হাতে নিয়ে দেখেছিলাম, প্রচণ্ড পাতলা, মানে এই প্যান্টটার উপর আরেকটা প্যান্ট পরাতে হবে, না হলে ওর ঠান্ডা লেগে যাবে।
এটা এটা কি ওর ছোট হয়ে গেল? দেখো না, এটা স্ট্যান্ডার্ড জিন্স, জিন্সের মতো।
আর আমার মেয়ে দেখো এই যে আরেকটা জামা এনে দিয়েছে, বলে মা এই সোয়েটারটা নাও, ওটা এটা ভালো লাগছে।
এটা জিন্সের মতো দেখি, দেখি
এই যে দেখো হোয়াইট কালারের একটা জামা এনে দিয়েছে, বলছে যে মা এই সোয়েটারটা নাও, এটা ভালো লাগবে।
এটা নে। এটা তো নিবো, রাখো না, আরেকটা তো নিতে লাগবে প্যান্ট।
আমি বলছি যে না বাবা, তুমি যেখান থেকে নিয়েছো সেখানে আবার রেখে দিয়ে আসো।
রাখো, একটা হাইনেক নিতে লাগবে ফুলাতা।
ও আবার গায়ে দিয়ে দেখছে যে ঠিক আছে কি না।
আর কোথায় যাবো, এখান থেকে নিয়ে নি।
তো তোমরা দেখতে থাকো। জানো তো বন্ধুরা, আমি মলে এসেছিলাম যে অনেক কিছু নেব, মানে ওর একটা হাইনেক নেব, একটা ট্র্যাক শু নেব, আর হচ্ছে ভালো যদি সোয়েটার পছন্দ হয় আমার তাহলে সোয়েটার আমি একটা নেব। তো কিছুই হলো না বন্ধুরা। তো দেখো আমি পুরো এসে পুরো থ খেয়ে গেলাম যে কি অবস্থা, যে এত তাড়াতাড়ি ঠান্ডার জামা কাপড় উঠিয়ে দিয়েছে। তো বলো কি এখন হচ্ছে গরমের জামা পরে ঘুরবে। তারপর এই যে দেখো এখানে হচ্ছে মোজা নিতে চলে এসেছে। তো আমার মেয়ে বলছে, হ্যাঁ এখানে দেখো জুতো দেখছিলাম ঘরে পরার, তো পছন্দ হচ্ছিলো না, কালার বলছে যে সব শেষ হয়ে গিয়েছে, তো আমার ভালো লাগছিল না তাই আর নিইনি। আর এই যে এখানে আমি মোজা দেখছিলাম আমার জন্য, তো আমি হচ্ছে একজোড়া মোজা নিয়েছি অরেঞ্জ কালারের। তো মানে এতটাই শেষের দিকে যে কি বলবো, এখানে সব বাচ্চাদের মোজা, বড়দের আর মোজা খুঁজে পাচ্ছি না। একবার বলছে এই পাশে, একবার বলছে ওই পাশে। তো মানে আমি ঘুরতে ঘুরতে পুরো আর ভালো লাগছিলো না। এই যে দেখো তোমরাই দেখো সব গরমের জামা ওরা উঠিয়ে রেখেছে, এক জায়গায়ও কিন্তু ঠান্ডা জামা কাপড় নেই।
তারপর দেখো মোজা খুঁজতে খুঁজতে আবার এই জায়গায় চলে আসলাম। তো এখানে আবার হাতে প্যান্টটা নিয়ে দেখছি যে এটা পুচকির হবে নাকি, তখন দেখছি হাতে নিয়ে যে এটা হচ্ছে জিরো সাইজ, কালারটা খুব ভালো লাগছে। তারপরে দেখছি জিরো সাইজ।
আমার মেয়ে জানো তো কোনো মলে গেলে ও খুব খুশি হয়, কেননা এটা নিতে পারে, ওটা নিতে পারে, এটা ধরে আনতে পারে, এই আর কি। তারপরে এই যে দেখো আমি এই খুব রাগ উঠেছিল যে আমি আরও মানে ট্র্যাকশু নিতাম, তো হাইনেক নিতাম, কিছুই আমার নেওয়া হয়নি। তো কি করা যাবে, আর যেগুলো আছে সেগুলো তো আর পছন্দ হচ্ছে না, তো কী করা যাবে। তো চলো আরেকদিন আরেকটা কোনো মলে আসবো, নাহলে দোকানে আসবো। তো দেখো এখানে আমি দাঁড়িয়ে পড়েছি কিন্তু বিল করতে। তো আমাকে বলছে তোমার নাম্বারটা বলো, তো আমি নাম্বার দিয়ে দিলাম আর আমাকে বিল করে দিল। তো ওর জন্য একটা সোয়েটার নিলাম আর একটা প্যান্ট নিলাম। তো কী করা যাবে বলো, এই দুটো নিয়েই আমি কিন্তু বেরিয়ে পড়লাম। তো দেখো মেয়ে বলছে যে মা আমি হচ্ছে কিছু খাবো। তখন আমি বলছি যে পাপা তুমি এখন কিছু খাবা তো হচ্ছে বাড়ি গিয়ে আর ভাত খেতে পারবে না, আর ভাত কিছু খাবে না। তখন কি করব, ওকে একটা কিন্তু আমি কুরকুরে কিনে দিয়েছিলাম, তো সেটা খেয়েছিল। আর বাবাকে বললাম যে বাবা তাহলে তুমি বাইকে আসো, আমরা তাহলে টোটোতে আসছি। তারপরে বাবা কিন্তু একটা টোটো ডেকে দিল। আর এই যে দেখো আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আর হচ্ছে আমার বাবা টোটো দেখে ডেকে দিল, বাবা বাইকে আসছে, আর আমরা এই যে এখন টোটোতে করে কিন্তু বাড়ি যাব। তো চলো দেখো আমরা আমি কিন্তু এখন কিন্তু টোটোতে উঠে পড়ব। তো দেখো আমরা তিনজনে কিন্তু এবার টোটোতে উঠে পড়েছি। তখন বাজে পাক্কা নটা। দেখো এই যে আমরা তিনজনে কিন্তু টোটোতে উঠে এখন কিন্তু বাড়ি চলে যাচ্ছি। আর ভীষণ ঠান্ডা লাগছিল জানো তো বন্ধুরা, মানে বাইরে অসম্ভব ঠান্ডা। তো ওর জন্য একটা সোয়েটার নিয়েছি, তো সেই সোয়েটারটা আমার মেয়ে বলছে মা আমি এখনই পরবো সোয়েটার। তো কী করবো, ও ব্যাগে তো নিয়ে লাভ নেই, তারপর সোয়েটারটা পরিয়ে দিয়েছি। তো দেখো, তো এই দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি।
তো দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এই যে মা হচ্ছে এখন হচ্ছে গেট খুললো, এখন হচ্ছে ঘরের দরজাটা খুলবে, তার জন্য কিন্তু অন্ধকার। তো আজকে আমার বাবাও দেখো পেছনে চলে এসেছে। তো বন্ধুরা আজকে আমার ব্লগটা এটুকুই। তোমরা তো পুরোপুরি দেখলে কেমন কাটালাম আজকে আমরা দিনটা, আজকে আমরা এই দিনটা কেমন কাটালাম। তো আজকে আমার ব্লগটা এটুকুই, কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। তো চলো আবার আসছি কোনো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো দেখো বন্ধুরা, মেয়ের জন্য এই সোয়েটারটা আর এই জেগিন্সটা আমি নিয়েছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা ভাবতে পারো যে বাই বাই বলে আবার কেন দেখাচ্ছে, তো ভুলে গিয়েছিলাম। তো চলো একবার দেখিয়ে নিলাম, নাহলে বলবে দিদি কি কিনলো দেখালে না। তো দেখো আর তো কিছু পাইনি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো একটা মোজা নিয়েছি, একটা জেগিন্স, একটা সোয়েটার, কেমন হয়েছে তোমরা অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো কালকে আমার কয়েকটা পিক তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে বলছি মেরি মেরি ক্রিসমাস, সবাই টেক কেয়ার, ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে বলছি টাটা, বাই বাই।